আমার মতো নেতার কাছে শওকত মোল্লা আমাকে নমাজ বাইরে রেখেছে কেন? যে ছোট ছেলে হতে পারে, ছোট, এরা বিষ তো এসছে রাস্তার মোড়ে, তিন মাথার মোড়ে, সেখানে পঞ্চাশ জন দাঁড়ালে লোক ভরে যায়, সেখানে ওরা মিটিং করছে। কেন ওদের সাথে লোক নেই? বিরিয়ানি দিয়ে পাঁচশো টাকা দিয়ে তাও লোক পার করতে পারছে না ওরা। আর আমাদের টাকা গাড়ি থেকে খরচা করে, জেবিএল থেকে শুরু করে গাড়ির থেকে খরচা করে খাবার তেল ভাড়া করেছে। জিজ্ঞেস করতে পারবেন নূর আলম খান কাকে টাকা দিয়েছে? বলেন, আপনার হাত তুলে কাউকে টাকা দিয়েছে? কাউকে টাকা দেননি। বিশ্বজিৎ মাইতিও টাকা দেননি, কোন অঞ্চল সভাপতি সম্পাদক টাকা দেননি। কেন তা চলে না? কেন এমন একটা দিন আসে, ওরা আহারমাত বাহিনী তৈরি করেছে ভাঙড়ে, যে নেতা মানে চার চাকা গাড়ি, নেতা মানে দশতলা বাড়ি, কিন্তু সেটা আইএসএফ করতে পারে না। আজকে বলতে চাই, আমার মতো নেতার কাছে শওকত মোল্লা আমাকে নমাজ বাইরে রেখেছে কেন? যে ছোট ছেলে হতে পারে, ছোট, এরা বিষ। সেই জন্য বলছি, বক্তব্য আমরা কোনোদিন দেয়নি, শিখছি ভাই, ভুল হতে পারে ভাষাগত, মনে রাখবেন আমরা নেতা তখনই হতে পারবো যখনই ভাঙড়ে বুথ স্তর থেকে নমিনেশন করতে গিয়েছিলাম, সেদিনে বুঝতে পেরেছিল যে ভাঙড়ে আইএসএফ আছে কিনা। শাওনী ঘোষ বলেছে যে ভাঙড়ে আইএসএফ ফ্যাক্টর নয়। আপনি দেখুন লাইভ হচ্ছে এখানে, ক্যামেরাকে বলবো ঘোরাতে বলুন। আমাদের চেয়ার নাকি ফাঁকা ছিল কাশীপুরে, ওখানে আমাদের প্রোগ্রাম হয়েছিল শানপুকুর অঞ্চলের কাশীপুর গ্রামে, প্রত্যেক বুথ থেকে দুজন করে নিয়ে, কেন সেখানে নেতৃত্বদের একটা মিটিং হয়েছিল, সেখানে বলেছে চেয়ার নাকি ফাঁকা। আজকে সোনপুর বাজারে দেখে যাও, ওইসব হারমাত বাহিনী যে আমাদের সোনপুর বাজারে কানায় কানায় ভরে গিয়েছে, রাস্তায় লোক যেতে পারছে না, কেননা আমরা রাস্তার তিন মাথার মোড়ে করিনি, সোনপুর বাজারে ভিতরে করেছি। সেই জন্য বলছি, পয়লা মে ভোট যখন হবে, বুথে আমরা বুথ আটকে বসে থাকবো, যদি কেউ আসে মারতে ভাইকে আমরা ছেড়ে দেবো, কারণ আমাদের পক্ষে নুর আলম খান অ্যাডভোকেট, মনে রাখবেন আইনটা তিনি ভালো জানেন। আর প্রশাসনকে বলবো, আপনারাও তো দেখছেন, আজকে দেখুন এখানে কাউকে টাকা দিয়ে আনা হয়নি, তা সত্ত্বেও হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। নমিনেশন করার সময় পঞ্চায়েত ভোটে তেইশ সালে যখন আমাদের শানপুকুর অঞ্চলের কথা বলি, এখানে তিরিশটা বুথ ছিল, তিরিশটার বুথের ভিতরে নমিনেশন প্রথম দিন করতে পেরেছিলাম পনেরোটা, ওই পনেরোটায় ভোট হয়েছিল আমাদের। পনেরোটা ভোট হওয়ার কারণে বারোটা আমরা পঞ্চায়েত পেয়েছি, দুটো সমিতি পেয়েছি, পলিয়াট ওয়ান পলিয়াট টু শানপুকুর নিয়ে একটা জেলা পরিষদ পেয়েছি। মনে রাখবেন, নমিনেশন করার সময় তা পনেরো তারিখে যে হারমাত বাহিনীরা আমাদের ছেলেদের গুলি করে করে মেরেছে, একটাকে বেটাকে ধরে ফেলেছিলাম, একটা বেটাকে নিঙ্গুড়িরা ধরে ফেলেছিল নিঙ্গুড়িয়া গ্রামে, বলে শওকত মোল্লার নাম তিনি বলেছিলেন, সোশ্যাল মিডিয়া আজও আছে। বলছে শওকত মোল্লা পাঁচ হাজার টাকা আমাকে দিয়েছিল, পাঁচটা গুলি দিয়েছিল, শেষ হয়ে গেছে, আমি কি করব, দৌড় দিয়ে আমার ধরে ফেলেছে। এটাই তৃণমূলের শওকত মোল্লার নেতৃত্ব হয়েছে। জেলে তো আরাবুল আছে, শওকতকে ঢোকাবো আমরা, এমন ঢোকা ঢোকাবো এখানে নয়। আমাদের বিশ্বজিৎ মাইতি বলতো তিহার জেলে ওনার বাস হবে, ওনার তিহার জেলেই থাকতে হবে। ভাঙড় কেন, কোথাও উনি জায়গা পাবেন না। ওনার যদি বুকের পাটা থাকে, আমি এখান থেকে বলছি, কালকে নাকি শুনেছি সোনপুর বাজারে ওনার মিটিং করবে, এইরকম জায়গায় স্টেজ করে ভাঙড়ের মানুষকে নিয়ে এসে দেখাও, তারপরে বলবো তোমার বুকের পাটা আছে। তুমি তো বাইরে থেকে টাকা দিয়ে জোর করে বিরিয়ানি দিয়ে নিয়ে আসবে, কিন্তু তোমার ক্ষমতা নেই এই ভাঙড় থেকে লোক দুটো হাজার বের করা। প্রত্যেক বুথ থেকে তোমাকেই গাল দিচ্ছে ভাই, একটুকুনি কান পেতে দেখুন। তুমি ভাঙড় দিয়ে চার পাঁচটা প্রোগ্রাম করেছো, একটা একটা প্রোগ্রামে আশি থেকে দশ থেকে পনেরো লাখ টাকা খরচা করেছো, কিন্তু আমাদের এই প্রোগ্রাম হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার প্রোগ্রাম ভাই। কারণ আমাদের কাউকে টাকা দিতে হয় না, শুধু নওশাদ সিদ্দিকীর মুখ পানে চাই, আমাদের আমাদের কাউকে নয়, একমাত্র আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকীর মুখ পানে চেয়েও আমাদের যাদবপুরে ভোট হবে। বলেছে যাদবপুর তো ভাঙড়ের ভিতরে, যাদবপুর কেন্দ্র ভাঙড় তো একটা ছোট জায়গা, ওখান থেকেই তোরা কি করে জিতবে, ভাঙড়টাই তোরা। তা মনে রাখবেন, চুপচাপ খামে চাপ মানুষ খেটে খায়, তোমার মতো সব জায়গায় বেরোবে না, কিন্তু ভোটটা যেদিন ফল বেরোবে সেই দিন দেখবেন আমাদের অ্যাডভোকেট নূর আলম খান কতটা ভোট পেয়েছে। শানপুকুর শানপুকুর মিছিল ঢুকছে মোটামুটি আমাদের অঞ্চল থেকে ভোগালী ওয়ান টু সাত দশটা অঞ্চল আছে এবং এক নম্বর থেকে তিনটে অঞ্চল ভালো করতে আমরা প্রচার করতে পারিনি। আমি প্রশাসনকে বলবো, আপনারা যদি পারমিশনটা আগে দিতেন, মনে রাখবেন এছাড়া তিন ডবল লোক আমরা বার করতাম। কেন প্রশাসন এবং বিডিও এরা দুজনে মিলে আমাদেরকে কালকে রাত্রি পর্যন্ত তাও পারমিশন দেয়নি, বলছে সুবিধা হবে, এখনো রেডি হয়নি। তাহলে মনে রাখবেন আমরা পারমিশন করেছিলাম পাঁচ দিন আগে, দিয়েছে আমাদের কালকে। সেই জন্য বলছি এখানে বক্তব্য দেওয়ার জায়গা নয়, বুথকে আটকে রাখতে হবে, তারাই হলো নেতা। লাস্ট কথা বলে গেলাম, এক তারিখে সকাল সকাল বুথকে আটকে রাখবে, যেদিকেও মারতে আসে ছেড়ে ভাই দেবে না, কিন্তু মারতে তুমি আগে যাবে না।
মাপ চাইলে ছেড়ে দেবো, হবে না। দাঁত চোখে চোখ রেখে এক তারিখে ভোট আমরা করব, এই বলে আমি শেষ করলাম। ভাঙড় থেকে আমরা দেড় লক্ষ ভোটে নূর আলম খানকে জয় করব আমরা, এই অঙ্গীকার আমরা নিতে হবে। বুকে হাত থেকে বলে শেষ করলাম আমি।